ভাইরা দিলাম বই মাঝে মাঝে ওই বাড়িতে শিদি লইয়া বই মা গো মা যাবিন ফোরনাম তোমার ছেলে আর কোনো দিন শিদি খাবে না ভালোই ছিলাম আমি ভাইদের হাওয়ায় আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায় সকালে বিঠাল একটা রুখি আরো একটু ডাল আবার সন্ধ্যা ভোটে মাগো আরো একটু ডাল পেটে বরে না মা ঘুম না জেলেরে খানা মাগো ভালো লাগে না ভালোই আমি ভাই রে আজ পর মেরে দোষে মাগ হইলাম জেলখানায়ে মা বাবা আশা ছিল পরমোপার সিটি আর সোনারে জীবন ছাইরা আমি হইলাম গajati মা বাবা রে আশা ছিল পরমোপার সিটি আরে সোনারে জীবন সাইরা আমি হইলাম গা সাইরা দিলাম খাতা কলম সাইরা দিলাম বই মাঝে মাঝে বই বাড়িতে শীত লইয়া বই আরে পুরী পরের পলা দুঃখ বোঝে আরে গিরাই গিরাই বাড়ি মারে সইতে পারি না আরে পুলি যে বেটা পরের পলা দুঃখ বোঝে না আরে গিরে গিরে বাড়ি মারে সইতে পারে না মাগো মা যাবিন করো নাম তোমার ছেলে আর কোনো দিন খাবে না ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায় আজ পর মেরে দোষে মাগ হয়েলাম এলাম জেলখানায় ও পুলিশ ভাই তুমি আমারে আর মাইরো না আমার মনে যত দুঃখ তুমি না ও ভাই তুমি আমার আর মাইর নাম আমার মনে যত দুঃখ তুমি না মা ছেলে আর কোনদিন সিদ্ধি কাবে না ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায় আজ দোষে মাগো জেল খানা